মা ও বোনেরা কোথায় আছেন, তাড়াতাড়ি বাইরে আসেন।
কোথায় আছেন ভাই ও ভাবি? টুন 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 টুন, বাইরে আসেন তাড়াতাড়ি।
না আইসেন তাবিজ বেচতে, গান করলে হবো।
এ বাবা এসে রে, এ আমাকে আব্বা এসে রে, আমাকে আব্বা এসে। আব্বা কে? ওটা সবারই বাবা। মা ও বোনেরা, আপনারা পারাপারি করেন না, হুড়াহুড়ি করেন না। আপনাদের বাড়িতে পড়ে থাকা টিন ভাঙা, লোহা ভাঙা, প্লাস্টিক ভাঙা, বই খাতা জুতা মুতা যা আছে সব নিয়ে আসেন।
না, গরুর সাথে থেকে হলে গরু হয়, আপনি ভুল ভাল করতেছেন, তাহলে আমি কি শিখবো?
ও খালি বলি, আরে এখানে সব ধরনের ব্যবসা করা লাগে তো। আজকে সব তাবিজ দিয়ে দেবো।
গরু তাবিজ আগে দিবেন না আমাকে দিবেন, আবার তুই আলাই দেখান।
ও ভুল হয়েছে, আরে না যা।
গরু আপনি এগুলো না হলে 4:45 বার কইছেন।
আচ্ছা দাঁড়া, আমাকে তাবিজ দিয়ে নে। আপনার সবাই গোলা বসেন।
বাবা আপনাকেই তো খুঁজতেছি আমি। গরু কি কন, যার কাছে ধরলা আছে তা হলো বাবা, আর আমি তো কর্মচাটা।
না এই বাড়া ফুলাম কর।
এই বেটা তো মশার মানুষ না। বাবা আপনি কি কি রোগের চিকিৎসা দেন?
ভাবি, যাদের বড় শান্তি আছে তাদের আমি অশান্তি করে দিয়ে তাবিজের মাধ্যমে। যাদের বাবার বেটা বাচ্চা হয় না তাদের বাচ্চা এনে দিয়ে এই তাবিজের মাধ্যমে। যাদের বিয়ের আগে বউ চলে যায় তাদের বউ ফিরে এনে দিয়ে হলো এই তাবিজের মাধ্যমে। এই বাবা আমি আছি।
আরে বাবা খালি আপনি একলা থাকেন, আমার একলা নিয়ে।
যাদের বিয়ের পরে স্বামী চলে যায় তাদের জন্য আছে।
গুরু বাবা আপনি খালি আমাকে ভেজালে ফেলে দেন, আমি মানুষের বউ নিয়ে কি করবো?
তুই আমার শিষ্য না, তোকে আমি না ভাগতে পারি ক।
না, তোরা যদি এত লেভেল পারস তাহলে তাবিজ দেবো গো, দে একটা তাবিজ ফাবিজ দে রে ভাই।
না, এত জুলুম করা যাবে না। যাদের পায়খানা কষা তাদের এই তাবিজের মাধ্যমে টাইনা বের করে দিই।
গরু ওই দিন দড়ি দিয়ে টানা বেড়ে হয় নাই।
তুই আমার লোক না করলো, তুই আমার বিপরীতে কথা বসকে।
বাবা, আমার ছেলে কোনো সমাধান নাই।
অবশ্যই ছেলেদের সমাধান আছে। যে ছেলেদের 40-50 বছরের বাচ্চার বাবা হয় না তাদের জন্য তাবিজ আছে। 70-80 বছর বয়সের তরুণ তরুণীদের যারা বিছনায় মতে তাদের জন্য তাবিজ আছে।
বাবা এ পর্যন্ত আর কিছু না।
অবশ্যই আছে ভাবি, 4-5 বছরের বুড়াদের জন্য তাবিজ আছে, যুবক।
আমার ছেলের সমস্যা হলো প্রতিদিন বিছনায় শোনা। ভাই তুই এটা কি শুরু করলি ভাই? কাতি মাস থেকে বসে থাকতে থাকতে গোয়া তুই ধরে গেল, তাও তোর তাবিজের খবর নাই। এদিকে এদের ভুল বাল বুদা।
না এই বাড়া পেলাম কার রে, তো কিসের জন্য রাখছি রে? তুই এলে সামাল দিতে পারিস না। আমরা তো দেহ আমার প্রতি কোনো কমন সেন্স নাই। আমি কত বড় কথা বলছি জানেন? এই ব্যবসা আমি দাদার আমার ব্যবসা করি। বসে সিরাজগঞ্জের পাশে রাষ্ট্রে 10 তলা বিল্ডিং তে বাড়ি হচ্ছিলাম, মাঝখান থেকে একতলা বাড়ি চলে নিয়ে গেছে গা।
চলতে খুব দেরি।
আসলে বারোই আছে।
আমাকে তাবিজ দেন, আমার ছেলে যেন বিজনেস না চালায়। ভাই আমার তাবিজ দেন তো।
না আসতে, এই ভাবে অনেক দূর থেকে আছে, আরে ছলটা খুব যাই রে। আজকে থেকে তোমার সব সমস্যার সমাধান হয়ে দেবো। এই নাও, তোমার তাবিজ দিয়ে দিলে।
তা না, এই কিনা তাবিজ দিল গো, এর আমাকে পায়খানার জল।
কি নিয়ে আসো?
ওস্তাদ রাত্রে তুলছি, কি তুলছি দিশা পাইনি।
তাহলে তাড়াতাড়ি।